বাংলাদেশের নতুন কোনো গল্প উঠে আসে না, কারণ বাংলাদেশে ভালো রাইটার নাই। আমরা রাইটারকে আমরা মূল্য দেই না। আমরা ভালো পাঁচটা থ্রিলার রাইটারের নাম বলতে পারবো না। আমরা যদি এত থ্রিলার থ্রিলার করছি, থ্রিলার কেন হচ্ছে? আমি তো মনে করি ভালো থ্রিলারও খুব একটা হচ্ছে না। ইন্ডাস্ট্রি বলাটাও আমি সাপোর্ট করি না। আমার কাছে এটাকে মার্কেট বা পাড়া মনে হয়, সরি টু সে যদি বলতে চাই।
গোলাম মামুন তো অ্যাকচুয়ালি গত বছরের আলোচিত সিরিজ বুকের মধ্যে আগুনের স্পিন অফ, তো ওইটাতে আপনার একটা রিমার্কেবল ক্যারেক্টার ছিল। এইটাতে এই সিরিজে আপনার চরিত্রের ব্যাপ্তি কতখানি?
ব্যাপ্তির চেয়ে আমি আসলে দেখি সবসময় গুরুত্বটা। এখানেও এই সিরিজে এবার মানে এই স্পিন অফে এবারও গুরুত্বটা আছে। ট্রেলারটা আপনারা দেখলেনই সবাই, এবং ট্রেলার অলরেডি রিলিজ পেয়ে গেছে। ট্রেলারে দেখতেই পাচ্ছেন যে এবার গোলাম মামুন নিজে একজন পলায়নপর ব্যক্তি, তিনি একটা একটা কেসে ফেসে যান। তো ফেসে যাওয়ার পরে সবাই তাকে অবিশ্বাস শুরু করে। তো তাকে সে মনে করে তাকে বিশ্বাস করার মতো একটা মানুষই আছে, সেটা হচ্ছে মাহমুদ মিলন, মানে মধুর মিলন। তো মধুর মিলনের কাছে তাকে আসতে হয়। এরপরে দুজনে মিলে তারা কেসটা সলভ করার চেষ্টা করে। তো বোঝাই যাচ্ছে যে চরিত্রের বেশ গুরুত্ব আছে, এবং গুরুত্ব আছে বলেই চরিত্রটা করা আর কি। সেটাই।
আপনি নিজেও তো একজন লেখক, ইভেন আপনি একজন শিক্ষকও, আপনি আবার অভিনেতা, আপনি নিজেকে কোন পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি নিজেকে অভিনেতা মনে করি না, আমি একজন পারফর্মার। আমি আর্টিস্ট নই, আমি পারফর্মার। অভিনেতা হচ্ছে কি হুমায়ুন ফরিদি, গোলাম মোস্তফা, রাজ্জাক, অপূর্ব, নিশো, মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, এরা হচ্ছে অভিনেতা। আমি নিজেকে পারফর্মার মনে করি। যদি কোনো অভিনেতা হতে পারি তাহলে জানবেন। তবে আমি নিজেকে যেই পরিচয় পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা হচ্ছে আমি একজন কর্মী, আমি একজন শ্রমিক। আমি পরিশ্রম করতে পছন্দ করি। যেই কাজ আমার ভালো লাগে সেই কাজ আমি শ্রম দিয়ে করি, এবং সেটার জন্য আমি আমার ঘুম বিসর্জন দিই, আমি আমার অন্যান্য অনেক পছন্দের জিনিস বিসর্জন দিই। আমি পড়াতে পছন্দ করি, লেখালেখি করি টুকটাক, আগে অনেক বেশি করতাম, এখন খুব একটা করা হয় না সময়ের অভাবে। তবে লেখালেখি আমাকে খুব আনন্দ দেয়। আমি কাজ করতে পছন্দ করি। আমি একদম যদি সহি বাংলা ভাষায় বলি, আমি একজন কামলা, সিম্পল, that's it. আমি এটাতেই আমি হ্যাপি। আমরা যদি ওটিটিতেও যদি সেন্সর বোর্ড নিয়ে আসি, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা যে গল্পগুলো দেখাতে চাই সেই গল্পগুলো দেখাতে পারবো না। তবে আমি এক্ষেত্রে বলতে চাই, আমি পরিচালকের স্বাধীনতায় বিশ্বাসী। তবে পরিচালক যদি কন্ট্রোভার্সি নাম করে তিনি কন্ট্রোভার্সি বিক্রি করতে চান, সেই ক্ষেত্রে আমি সেটা খুব একটা পছন্দ করি না। এবং আমার কাছে মনে হয় যে আপনি নিজেই যদি আপনার কাজকে আগে থেকেই কন্ট্রোভার্সি বলে চিৎকার করতে থাকেন এবং কন্ট্রোভার্সির প্রতি আপনার বেশি আকর্ষণ থাকে, তখন সেটা কিছুটা দৃষ্টিকটু। তো আমাদের ডিরেক্টরদের বোঝা উচিত যে আমি আসলে কোন কাজটাকে স্বাধীনভাবে গল্প বলবো নাকি কোনটাকে আমি কন্ট্রোভার্সি বলে আমি বিক্রি করার চেষ্টা করব। তবে আমি পরিচালকের স্বাধীনতায় বিশ্বাস করি, তবে সেখানে যেন কন্ট্রোভার্সি বিক্রি না হয়।
এখন তো ওটিটি মনে হচ্ছে একটা গদবাঁধা গল্পে আটকে গেছে, থ্রিলার অ্যাকশন, কিন্তু কেন বাংলাদেশে কেন নতুন কোনো গল্প উঠে আসছে না ওটিটি মাধ্যমে?
বাংলাদেশের নতুন কোনো গল্প উঠে আসে না, কারণ বাংলাদেশে ভালো রাইটার নাই। আমরা রাইটারকে আমরা মূল্য দেই না, আমরা রাইটারকে ক্রেডিট দেই না, আমরা রাইটারকে টাকা দেই না। আমরা রাইটারকে যদি প্রাপ্য ক্রেডিট, প্রাপ্য টাকা না দিই, আমাদের কখনোই ভালো গল্প আমরা আশা করি না। রাইটার হওয়ার জন্য একটা মানুষকে মানুষ পড়তে হয়, মানুষকে দেখতে হয়, বই পড়তে হয়, যেটা একদম হারিয়ে গেছে বলা যায়। হ্যাঁ, আমি যদি নিকেতন থেকে বের না হই আমি Fdc চিনবো না, আমি Fdc থেকে বের না হলে আমি নিকেতন চিনবো না। তো দুইজন মানুষ পরপর দুইজনকে দোষারোপ করতে থাকবো, দিন শেষে মনে করবো যে আমারটা ভালো আপনারটা খারাপ, অথবা বলবো আপনারটা ভালো আমারটা খারাপ। এরকম করতে থাকলে আলটিমেটলি দিন শেষে কোনটা ভালো কোনটা খারাপ সেই সেটা একটা ভালো জাজমেন্ট না হয়ে দুজন দুজনকে খালি দোষারোপই করে যাব। লেখক হওয়াটা একটা প্রসিজিয়ার, তো প্রসিজিয়ারের মধ্যে দিয়ে আমরা যদি না যাই, আমরা এই এমন একটা জাতি যারা লেখককে ভালো মতো মূল্য দেয় না। লেখককে যদি মূল্য না দেয় নতুন গল্প আসবে না, নতুন গল্প না আসলে নতুন ডিরেক্টর সেটাকে ডিরেক্ট করতে পারবে না, এবং আলটিমেটলি দিন শেষে নতুন গল্প দেখবো না। এবং ডিরেক্টরদের এবং রাইটারদের প্রত্যেকের বই পড়াটা খুব জরুরি, এবং আমাদের আর্টিস্টদেরও, যেই জায়গায় আমরা অনেক পিছিয়ে আছি। আমরা ভালো পাঁচটা থ্রিলার রাইটারের নাম বলতে পারবো না। আমরা যদি এত থ্রিলার থ্রিলার করছি, থ্রিলার কেন হচ্ছে? আমি তো মনে করি ভালো থ্রিলারও খুব একটা হচ্ছে না। কারণ আমি যদি জিজ্ঞেস করি বেশিরভাগই বলতে পারবে না তার প্রিয় থ্রিলার রাইটার, পাঁচটার বেশি বলতে পারবে না দেশের বাইরে অন্তত। হ্যাঁ, আর দেশেও বলতে পারবে কিনা আমার সন্দেহ। তো আমার কাছে মনে হয় যে সেক্ষেত্রে রাইটারদের মূল্যায়ন করাটা খুবই জরুরি। এবং আমরা যদি, আমি মনে করি আমরা অ্যাজ এ ইন্ডাস্ট্রি এখনও গ্রো করতে পারিনি। ইভেন ইন্ডাস্ট্রি বলাটাও আমি সাপোর্ট করি না, আমার কাছে এটাকে মার্কেট বা পাড়া মনে হয়, সরি টু সে যদি বলতে চাই। তো সেই জায়গায় আমার কাছে মনে হয় যে আরও বেশি মানুষের, আরও নতুন নতুন মানুষের আগমন হওয়া উচিত, যারা পড়াশোনাটা করে, যারা বই পড়ে, যারা চরিত্র বোঝে, যারা মানুষকে বোঝে, যাদেরকে জীবনকে দেখার গভীর চোখ আছে। এগুলো যদি হয় এবং সেই মানুষগুলোর সাথে যদি প্রপার একটা সমন্বয় হয়, তখনই আসলে অন্যরকম কন্টেন্ট সম্ভব। তা না হলে ঘুরে ফিরে সেই চর্বিত চর্বণই আসবে।